হাশরের মাঠের যে কঠিন পরিস্থিতি, এ সম্পর্কে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একখানা হাদিস। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকছেন, ঢুকার পরে দেখলেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে জিজ্ঞাসা করলেন, "কান্দো কেন?" তখন নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বলেছিলেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি হাশরের দিনের কঠিন পরিস্থিতি এবং জাহান্নামের ভয়ে কান্না করছি।" রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হাশরের মাঠের পরিস্থিতি কঠোর হবে, কঠিন হবে। আবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, "ওগো আল্লাহর নবী, এই হাশরের দিনের কঠিন পরিস্থিতি সম্পর্কে বারবার বিভিন্নভাবে আপনি আমাদেরকে বলে থাকেন, সেই সময়ে কি আপনার পরিবার পরিজনের কথা মনে থাকবে?" এই হলো মূল অংশ। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, সেই হাশরের মাঠে কঠিন অবস্থায়, কঠিন মুহূর্তে আপনার পরিবার পরিজনের, আহল ইয়ালর খবর আপনার থাকবে কিনা, সে সম্পর্কে বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তিনটা জায়গা, তিনটা মুহূর্ত, তিনটা সময়, যেই সময়গুলির মধ্যে কেউ কারো কথা স্মরণ রাখবে না। ফালা ইয়াজকুরু আহাদুন আহাদা, কোনো ব্যক্তি কোনো মানুষের কথা স্মরণ করবে না, বরং তার মনেই থাকবে না, নিজে নিজের পরেশানিতে ব্যস্ত থাকবে। 1 নম্বরের জায়গা হলো যে জায়গার মধ্যে আমলনামা ওজন করা হবে, ওই জায়গাতে মানুষ ভীষণ চিন্তার মধ্যে থাকবে যে তার আমলনামা, তার নেকির পাল্লা ভারী হয় না হালকা হয়। যতক্ষণ পর্যন্ত আমল পরিপূর্ণভাবে ওজন হবে না, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মানুষ নিজ চিন্তায় ব্যতিব্যস্ত থাকবে, পরিবার পরিজনের কোনো খবর রাখবে না।
2 নম্বরের জায়গা হলো যেই জায়গার মধ্যে আমলনামা হাতে দেয়া হবে। আমলনামা হাতে দেওয়ার সময় যারা নেককার হবে তাদের আমলনামা ডান হাতে দেয়া হবে, তা দুনিয়া থেকে জেনে এসেছে। আর যারা গুনাহগার হবে তাদের আমলনামা বাম হাতে দেয়া হবে। বাম হাতে দেয়া হবে, তাও আবার ওই হাতটা বুকের দিকে ছিদ্র করে, পিঠের দিকে বের করে বাম হাতের মধ্যে দেয়া হবে। ওই কঠিন অবস্থার কারণে প্রত্যেকটা মানুষ 2 নম্বর জায়গা হলো আমলনামা হাতে দেওয়ার সময় কেউ কারো কথা স্মরণ রাখবে না, কেউ কারো কথা স্মরণ রাখবে না। নবীজি বলেন, 3 নম্বরের এই কঠিন জায়গা হলো ইনদা সিরাত, পুলসিরাত পাড়ি দেওয়ার সময়। এই সময় প্রত্যেকটা মানুষ নিজ চিন্তায় ব্যতিব্যস্ত থাকবে যে নিচে হলো জাহান্নাম, আর ওই পুলসিরাতের জাহান্নামের উপর দিয়ে বয়ে যাওয়া সেই পুলের উপর দিয়ে জান্নাতি লোকেরা জান্নাতে চলে যাবে, আর জাহান্নামীরা সেখানের মধ্যেই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই তিনটা জায়গা হলো কঠিন জায়গা। যেই তিন জায়গার মধ্যে প্রত্যেক মানুষ তার আহল ইয়াল, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দুস্ত আহবাব কাউকে স্মরণ করবে না। প্রত্যেক নিজ নিজ চিন্তায় ব্যতিব্যস্ত থাকবে যে আমার হিসাব, আমার আমলনামা আমার কোন হাতে আসতেছে, আমার ওজন নেকির পাল্লা ভারী হচ্ছে না বদির পাল্লা ভারী হচ্ছে, আমি কিভাবে পুলসিরাতের পুল পাড়ি দিব। এই তিন চিন্তায় মানুষ যখন চরম সীমার ব্যতিব্যস্ত থাকবে, তখন ওই মানুষগুলি দুনিয়ার কোনো সম্পর্ক, দুনিয়ার কোনো বন্ধন, দুনিয়ার কোনো আত্মীয়তার খবর রাখবে না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খাদিম, তিনি নবীজিকে প্রশ্ন করলেন, "ওগো আল্লাহর নবী, আপনি কি আমাকে আমার জন্য সুপারিশ করবেন হাশরের দিন?" আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছিলেন, আমাদের কথা কি মনে রাখবেন? আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, আপনি কি আমার জন্য সুপারিশ করবেন?
নবীজি বললেন, হ্যাঁ, আমি তোমার জন্য সুপারিশ করব। আবার প্রশ্ন করলেন, আমি আপনাকে কোথায় পাইব? আপনি যে আমার জন্য সুপারিশ করবেন, আমি আপনাকে কোথায় পাইব? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন যে, 1 নম্বরে তুমি আমাকে সন্ধান করবে হাশরের মাঠে পুলসিরাতের নিকটে, ইনদা সিরাত, পুলসিরাতের নিকটে আমাকে সন্ধান করবে, সেখানে আমাকে পাইবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার প্রশ্ন করলেন, যদি সেই জায়গার মধ্যে আমি আপনাকে না পাই, তাহলে কোথায় পাব? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের উত্তরে বলেছিলেন, যদি আমাকে পুলসিরাতের নিকটে না পাও, তাহলে তুমি আমাকে ইনদাল মিজান, নেকিবদি যেই জায়গার মধ্যে ওজন হয়, সেই জায়গার মধ্যে তুমি আমাকে তালাশ করবে। কেননা আমি আমার প্রত্যেক উম্মতের জন্য সেই সময় কোন উম্মতের নেকির পাল্লা হালকা হচ্ছে, বদির পাল্লা ভারী হচ্ছে, আর সেই সময়ে আমার উম্মতগুলিকে পরিচয় করিয়া তাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করা থাকবো। এই কারণে তুমি আমাকে 2 নম্বর জায়গা হলো ইনদাল মিজান, নেকিবদি ওজনের সময় তুমি আমাকে সেই জায়গার মধ্যে পাইবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার প্রশ্ন করলেন যে, যদি আমি আমলনামা যেখানের মধ্যে ওজন করা হয় সেখানেও যদি আপনাকে না পাই, তাহলে কোথায় পাইব? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইনদাল হাউজ, আমাকে হাউজে কৌসরের নিকটে পাবে। আগের হাদিসে তিনটা কঠিন সময়ের কথা উল্লেখ হয়েছে, আর দ্বিতীয় হাদিসে নবীজিকে কোথায় কোথায় পাওয়া যাবে সেই ঠিকানা দেওয়া হয়েছে। 1 নম্বরের ঠিকানা হলো পুলসিরাতের নিকটে নবীজিকে পাওয়া যাবে। 2 নম্বরের ঠিকানা হলো নেকিবদি যেখানের মধ্যে ওজন করা হবে সেখানে পাওয়া যাবে। আর 3 নম্বরের ঠিকানা হলো হাউজে কৌসরের নিকট পাওয়া যাবে।